সে ওরিয়েন্টেশন কোর্সটি হয়েছে ছয়শো সাতাশতম ওরিয়েন্টেশন কোর্স, যেখানে অংশগ্রহণকারী সংখ্যা ছিল উনপঞ্চাশ জন এবং তারিখ ছিল তেরো বারো দু হাজার বাইশ। এরপরে আমাদের সবচেয়ে বড় আরেকটি প্রোগ্রাম হয়েছে বাংলাদেশ স্কাউটস হোমনা উপজেলার আয়োজনে স্কাউট ডে ক্যাম্প এবং কাব হলিডে। ওখানে আঠারোটি প্রতিষ্ঠান হোমনা উপজেলা পর্যায় থেকে তারা একদিনে ডে ক্যাম্প করেছে একুশ বারো দু হাজার চব্বিশ তারিখে এবং হোমনা উপজেলা কাব শাখা থেকে পনেরোটি নির্বাচিত প্রতিষ্ঠান কাব হলিডেতে তারা অংশগ্রহণ করেছে একুশ বারো দু হাজার চব্বিশ তারিখে। এরপরে আমরা আমরা জানেন দু হাজার তেইশ সালে বিশ্ব স্কাউট জাম্বুরি, যেটা দু হাজার তেইশ সালে অনুষ্ঠিত হয়েছে সাউথ আফ্রিকাতে পঁচিশতম স্কাউট জাম্বুরি, সেই স্কাউট জাম্বুরিতে প্রথমবারের মতো হোমনা উপজেলার প্রতিনিধিত্ব ছিল দুজন। আমরা হোমনা উপজেলা থেকে সাউথ আফ্রিকাতে সাউথ কোরিয়াতে আমরা অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। বিভিন্ন পরীক্ষা ছিল, বাছাই পর্ব ছিল। ওই বাছাই পর্বের মধ্যে আমাদের কাব শাখা থেকে একজন ছিল, স্কাউট শাখা থেকে একজন ছিল। আমরা ওই কোরিয়াতে এই পঁচিশতম বিশ্ব স্কাউট জাম্বুরিতে প্রথম হোমনা উপজেলা আমরা জাম্বুরিতে অংশগ্রহণকারী হিসেবে সেখানে অংশগ্রহণ করি। মাধ্যমিক পর্যায়ে শতভাগ স্কুল এবং মাদ্রাসার উপস্থিতিতে পাঁচ দিন ব্যাপী হোমনা উপজেলা দ্বিতীয় স্কাউট সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানেন স্কাউট সমাবেশ প্রতি চার বছর পর প্রত্যেকটি উপজেলার মধ্যে স্কাউট সমাবেশ করার একটা বাধ্যবাধকতা রয়েছে। অনেক উপজেলার মধ্যে করতে পারে নাই। আমাদের জেলা স্কাউটসের সম্মানিত সভাপতি ডিসি স্যার উনি বারবার চিঠি দেয় যে সমাবেশ করার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ স্কাউট হোমনা উপজেলার সম্মানিত সভাপতি এবং উপজেলা নির্বাহী অফিসার জনাব খেমালিকা চাকমা স্যারের ঐকান্তিক প্রচেষ্টা এবং একেবারে স্যারের ব্যক্তিগত উৎসাহ উদ্দীপনায় আমরা একেবারে স্মরণকালে সেরা একটি স্কাউট সমাবেশ করেছি পাঁচ দিন ব্যাপী, যেখানে আমরা কুমিল্লা অঞ্চল থেকে জাতীয় মানের তাঁবু এনেছি।
লাইভ চলতেছে, ঘুরে ঘুরে দেখাইবা সবাই। যাও, এই পাশে যাও, স্যারের কাছে হারাইবা, মাঝে মধ্যে দেখাইবা ঘুরে সবাই।
তাঁবু এনে এই প্রোগ্রামটা করেছি। এই প্রোগ্রামটা করতে গিয়ে আমাদের মাধ্যমিক পর্যায়ের শতভাগ প্রতিষ্ঠান উপস্থিত হয়েছে স্কুল এবং মাদ্রাসা। এটা আমাদের জন্য একটা সাফল্যের দিক আমি মনে করি। এবং আরেকটি সাফল্যের দিক হলো এই প্রোগ্রামটি করতে গিয়ে আমাদের প্রায় পৌনে চার লাখ টাকার মতো খরচ হয়েছে। এবং আপনারা জেনে খুশি হবেন, এই পুরো প্রোগ্রামটা করতে গিয়ে একটি টাকাও আমাদের উপজেলা স্কাউটসের ফান্ড থেকে খরচ হয়নি। সম্পূর্ণ টাকা আমরা বাইরের সোর্স থেকে আমাদের সভাপতি মহোদয় ঐকান্তিক প্রচেষ্টা আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি। এবং সর্বশেষ আমাদের সভাপতি মহোদয় উপজেলা পরিষদ ফান্ড থেকে আমাদের বাউন্ন হাজার দুইশো নব্বই টাকা ঘাটতি ছিল, স্যার আমাদেরকে পঞ্চান্ন হাজার টাকা অনুদান দিয়েছেন। তো সে আমাদের সমাবেশ বাবদ আমাদের প্রায় আড়াই হাজার টাকার মতো লাভ হয়েছে, আমাদের ফান্ডে ঢুকেছে, সরকারি ফান্ডে। এটাও আপনাদের কৃতিত্ব এবং আমি সম্পূর্ণ কৃতিত্বটা দিতে চাই আজকে এই সভার মধ্যে আমাদের হোমনা উপজেলা সুযোগ নির্বাহী অফিসার এবং বাংলাদেশ স্কাউটস হোমনা উপজেলা সম্মানিত সভাপতি মহোদয়কে, উনি সমাবেশটি করার জন্য অত্যন্ত প্রচেষ্টা চালিয়ে গিয়েছেন এবং একই সাথে আজকে যারা জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ যারা আছেন এবং অঞ্চল থেকে জেলা থেকে যারা আছেন তারাও সার্বিক সহযোগিতা না করলে হয়তো আমরা এই প্রোগ্রামটি করতে পারতাম না। ওনারা আমাদেরকে তাঁবু দিয়ে, উপকরণ দিয়ে, ট্রেনার দিয়ে সার্বিকভাবে সহযোগিতা করেছেন এবং বাকি পুরা ক্রেডিটটা আমি আপনাদেরকে দিতে চাই, কারণ আপনারা সহযোগিতা করেছেন বলে এই প্রোগ্রামটা আমরা করতে পেরেছি। এরপরে আমরা আরেকটি আমাদের বড় অর্জন যেটা আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, বিগত এই নির্বাহী কমিটির একুশ থেকে চব্বিশ বছর, এই তিন বছরের মধ্যে আমাদের এর আগে হোমনা উপজেলা মাত্র দুজন উর্ধ্বে ছিল, স্কাউট শাখা একজন, কাব শাখা একজন। এই বছর আমরা পাঁচজন উডব্যাজ অর্জন করতে সক্ষম হয়েছি, তিনজন কাব শাখা থেকে এবং দুজন স্কাউট শাখা থেকে। আরো একটি আমাদের অ্যাচিভমেন্ট যেটা হলো আমাদের কাব শাখা থেকে আমাদের একজন শিক্ষক এএলটি অর্জন করেছেন, এসটি লিডার ট্রেনার, উনি হোমনা তিতাস মেঘনার মধ্যে উনি একমাত্র এএলটি অর্জনকারী। সেই হিসাবে আমরা ওনার জন্য একটা স্কাউট তুলে দিতে চাই। সবাই একটু স্কাউট তালি। একই সাথে আমার আহ্বান থাকবে যিনি এলটি অর্জন করেছেন কাব শাখা থেকে, উনি যাতে অতি দ্রুত সময়ের মধ্যে এলটি অর্জন করে হোমনার প্রথম এলটি হিসাবে উনি সুনাম অর্জন করতে পারেন। এরপরে আমরা বাংলাদেশ স্কাউটস হোমনা উপজেলা শাখার পক্ষ থেকে আমাদের সভাপতি মহোদয়ের নির্দেশক্রমে আমরা কিছু সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করেছি। তার মধ্যে একটি ছিল পাখির অভয়ারণ্য করা। আমরা বাগমারা নদীর পাড়ে আমরা পাখির অভয়ারণ্য করেছি, ওখানে যাতে পাখিরা নিরাপদ আশ্রয় থাকতে পারে সেই জন্য আমরা ওখানে কাজ করে গিয়েছি। এবং আমরা বিদ্যালয় প্রাঙ্গণ পরিষ্কার করা, বিভিন্ন গাছের মধ্যে ব্যানার তার কাটা লাগানো এবং গাড়ির ক্ষতিকর হ্যালোজেন লাইট অবমুক্ত করার জন্য গাড়ি লাগানো, অনেকগুলো কাজ আমরা করেছি। এরপরে আমরা একটি ওয়ার্কশপ করেছি, যে ওয়ার্কশপের মাধ্যমে আমরা কিভাবে হোমনা উপজেলায় স্কাউটের সংখ্যা বৃদ্ধি করতে পারি এবং কিভাবে বিএ সাইট করতে পারি এই বিষয়ে একটি একদিনের ওয়ার্কশপ হয়েছিল। এবং তার সুফল হিসাবে আমরা প্রাইমারি শাখার মধ্যে বিরাশিটি সম্ভবত বিরাশিটি প্রতিষ্ঠানকে আমরা চার্টার অ্যাকাউন্ট ভুক্ত করতে পেরেছি এবং নিবন্ধন করতে পেরেছি। অনুরূপভাবে আমরা হাই স্কুলের মধ্যে আমাদের অধিক সংখ্যক প্রতিষ্ঠান আমরা জেলা স্কাউটসের চার্টারভুক্ত করতে সক্ষম হয়েছি। এরপরে আমাদের স্কাউটশিপ স্কাউট মেম্বারশিপ রেজিস্ট্রেশনের একটি ওয়ার্কশপ হয়েছিল, যে ওয়ার্কশপের মাধ্যমে আমরা প্রশিক্ষণ দিয়েছিলাম। একজন স্কাউটের পরিচয় হলো তাকে বিএসআইডি খুলতে হয়, বাংলাদেশ স্কাউটস আইডি, এবং আইডি খোলার পরে সে ইউনিট লিডার এবং বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি কার্যক্রম করতে পারবে। এটা স্কাউট শিক্ষার্থীরাও করতে পারে, ইউনিট লিডাররাও করতে পারে। আমরা এই গত তিন বছরে অধিক সংখ্যক বিএসআইডি করতে পেরেছি এবং আপনাদের কাব শাখা থেকে অনেক শিক্ষক আপনারা উৎসাহ, যে মাসিক একটা উৎসাহ উদ্দীপনা পাচ্ছেন, অনেকে হয়তো পেয়েছেন, বাকিরা পাবেন। এবং আমাদের স্কাউট শাখা থেকেও যারা এরকম প্রশিক্ষণ নেবে তাদের সম্মানী বৃদ্ধি করা হয়েছে। যারা উডব্যাজ অর্জন করবে তাদের মাসিক চারশো টাকা হিসাবে, আর যারা উডব্যাজ অর্জন করতে পারবে না, বেসিক কোর্স সম্পন্ন করবে, তাদের তিনশো টাকা হিসাবে বাংলাদেশ স্কাউট থেকে সার্কুলার জারি হয়েছে। এরপর আমাদের আরেকটি বড় অ্যাচিভমেন্ট ছিল, আমরা কাব শাখার পঁচাত্তরটি প্রতিষ্ঠানকে ন্যাশনাল সদর দপ্তরের সাথে আমাদের যে এখানে কর্মকর্তাবৃন্দ যারা আছেন তাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা অনেকগুলো উপজেলার মধ্যে আমরা সর্বোচ্চ সংখ্যক উৎসব উপকরণ পেয়েছি। আমরা অনেক প্রতিষ্ঠান, পঁচাত্তরটি প্রতিষ্ঠানকে আমরা ড্রাম সেট দিয়েছি, যেটা বাংলাদেশ স্কাউট আমাদের স্পন্সর করেছে এবং অনেক প্রতিষ্ঠানে পেয়েছেন। আমাদের কাছে আহ্বান থাকবে এই ড্রাম সেট গুলো যথাযথ যাতে ব্যবহার হয় এবং কাব শিক্ষার্থীরা যাতে বিভিন্ন প্রোগ্রামে ব্যবহার করে। এরপর আমাদের বাংলাদেশ স্কাউট হোমনা উপজেলা শাখার গ্রোথ মনিটরিং টিম করা হয়েছে, যাদের কাজ হলো বিভিন্ন স্কুলে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে কাব এবং স্কাউটিং কার্যক্রম সঠিকভাবে হচ্ছে কিনা তা তদারকি করার জন্য আমরা হয়তো স্বল্প পরিসরে করেছি বিভিন্ন সিচুয়েশন কারণে এবং আমরা হয়তো সঠিকভাবে করতে পারিনি, কিন্তু তারপরেও আমাদের যে টিম ছিল অনেকগুলো প্রতিষ্ঠানে ভিজিট করেছেন এবং ওনাদের ফলস্বরূপ আজকে আমরা উপস্থিতি লক্ষ্য করছি যে আপনারা সবাই এই ব্যাপারে অবগত আছেন। এরপর সর্বশেষ আপনারা জানেন, গত মাসে কুমিল্লা বিভিন্ন উপজেলায় বন্যায় আক্রান্ত হয়। এই বন্যা আক্রান্তদের জন্য আমাদের সামাজিক কার্যক্রমের অংশ হিসাবে আমরা দুই দিন বাংলাদেশ স্কাউটস হোমনা উপজেলা শাখার সহযোগিতায় মাধ্যমিক শিক্ষা পরিবারের অর্থায়নে আমরা খাদ্য সামগ্রী, ঔষধ, নগদ অর্থ বিতরণ করেছি। আমরা একত্রিশ আগস্ট তারিখে একটা এক ট্রাক মালামাল নিয়ে আমরা গিয়েছি লাকসাম, নাঙ্গলকোট এবং মনোহরগঞ্জে আমরা এগুলো বিতরণ করেছি। এরপরে তাদের আমাদের কাছে ফোন এসেছে, তাদেরকে যদি সম্ভব হয় আমরা যাতে রান্না করা খাদ্য সামগ্রী দিতে পারি। পরে আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সভাপতি মহোদয়ের সাথে আলাপ করে আমাদের স্কাউট ফান্ড থেকে সামাজিক কার্যক্রমের অংশ হিসাবে দশ হাজার টাকা স্যার এখান থেকে দিয়েছেন। আমরা এরপরে প্রায় বারোশো লোককে আমরা খাবার রান্না করে খাওয়াইছি, যেখানে আমাদের স্কাউট সদস্যরা এখানে সহযোগিতা করেছে, অনেক স্যাররা আমাদেরকে সহযোগিতা করেছেন।
সর্বোপরি আমাদের স্কাউটসের একটি জাতীয় হোমনা উপজেলা স্কাউটসের একটি ব্যাংক হিসাব আছে, যে ব্যাংক হিসাবটি আমাদের অগ্রণী ব্যাংকের মাধ্যমে পরিচালিত হয়। ওই হিসাবে আমাদের সকল ধরনের অর্থ ওখানে জমা হয়। আপনারা যে উপজেলা স্কাউটসের বার্ষিক ফি দেন এবং গ্রুপ নবায়ন ফি দেন, প্রাথমিক এবং মাধ্যমিক পর্যায়ে ওই টাকা সব টাকা আমাদের ব্যাংকের মাধ্যমে জমা হয়। আমরা গত যখন নির্বাহী কমিটির কার্যক্রম শুরু করেছিলাম একুশ সালে, তখন আমাদের প্রারম্ভিক জের ছিল এক লক্ষ দশ হাজার পাঁচশো চোদ্দ টাকা উনিশ পয়সা। আজকে আমাদের ব্যাংকের সমাপনী জের এক লক্ষ আটান্ন হাজার আটশো সত্তর টাকা পঞ্চান্ন পয়সা। এই তিন বছরে আমাদের যাবতীয় কার্যক্রম করার পরেও আমাদের ফান্ড বৃদ্ধি পেয়েছে আটচল্লিশ হাজার তিনশো ছাপ্পান্ন টাকা ছত্রিশ পয়সা। এটা আমাদের ইন্টারনাল অডিট কমিটি আছে, যেটা গত নির্বাহী কমিটিতে নির্বাচন হয়েছিল, সেই কমিটির মাধ্যমে যে অডিট কমিটি, ওনাদের মাধ্যমে আমরা সেটা অডিট করেছি। অডিট রিপোর্ট আমাদের এখানে সংযুক্ত আছে। আমাদের যারা অতিথিবৃন্দ আছেন তাদের প্রত্যেকের হাতে ফাইল দেওয়া আছে। সকল তথ্য আমি যে প্রতিবেদন উপস্থাপন করলাম, এই প্রতিবেদন ওনাদের হাতে দেওয়া আছে। আমাদের সময় স্বল্পতার জন্য বা একটু লিমিটেশনের জন্য আমরা যদি আপনাদেরকে সবাইকে দিতে পারতাম ভালো লাগতো। তারপরেও আমরা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে এবং প্রাথমিক শিক্ষা অফিস থেকে আমাদের প্রত্যেকটা পেজ আছে, আমরা জানি, ইমেল আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমরা ওখানে ডিটেলস আমরা ওখানে দিয়ে দেবো। আজকের কার্যক্রম আপনারা ইনশাআল্লাহ ওখান থেকে পেয়ে যাবেন। এরপর আমাদের সর্বসাকুল্যে বর্তমানে আমাদের ব্যাংক স্থিতি এক লক্ষ আটান্ন হাজার আটশো সত্তর টাকা পঞ্চান্ন পয়সা। আপনারা আশা করব সামনে আপনাদের যে স্কাউট ফি, আমাদের যারা স্কাউট শাখা আছেন স্কুল এবং মাদ্রাসায়, আমাদের স্কাউট ফি বৃদ্ধি পেয়েছে, চিঠি আমাদের গ্রুপে দেওয়া আছে, আপনারা অনুগ্রহ পূর্বক বছরের টাকা বছরে দিয়ে দেবেন। এবং কাপ শাখায় পূর্বে যা ছিল তা নির্ধারণ আছে, এগুলো আপনাদেরই টাকা, আপনারাই দিয়েছেন ওই টাকা। তো আমরা চাইবো এটা আমাদের সংগঠন, আমাদের উপজেলার গর্ব, আমরা সামনে যাতে আরো বেশি আমরা স্কাউটিং কার্যক্রম সম্প্রসারণ করতে পারি। আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই বার্ষিক প্রতিবেদন এবং এই আইবের সামারি শোনার জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে আমাদের অতিথিবৃন্দকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্কাউট তালি বাজায় জোরে। ধন্যবাদ স্যারকে। আমাদের এই।